আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সঠিক মেজারমেন্ট সহ চকলেট পুডিংয়ের একটা পারফেক্ট রেসিপি শেয়ার করব। যারা chocolate লাভার আছেন আশা করছি তাদের কাছে এই পুডিংটা খুব ভালো লাগবে। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। একটা হাঁড়িতে চারশো এম এল তরল দুধ নিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি হাফ কাপ চিনি, পঞ্চাশ গ্রাম নিচ্ছি ডার্ক chocolate, কোকো পাউডার দিচ্ছি দেড় টেবিল চামচ, গুঁড়ো দুধ দিচ্ছি দুই টেবিল চামচ। হ্যান্ড হুইস্ক দিয়ে সব কিছু মিশিয়ে চুলায় বসিয়ে দিব। চুলার আগুন মিডিয়ামে রেখে chocolate মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে বেশিক্ষণ রান্নার কিছু নেই, chocolate, কোকো পাউডার আর চিনিটা মেল্ট হলেই চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। যেই বাটিতে পুডিংটা বানাবো সেই বাটিতেই ক্যারামেলটা করে নিব। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। চুলার আগুন একেবারে লোতে রেখে চিনিটা গলিয়ে নিব। কোনো স্প্যাচুলা বা চামচ দিয়ে চিনিটা নাড়ানো যাবে না। যখন দেখব চিনিটা মেল্ট হয়ে ক্যারামেল হয়ে গিয়েছে তখন বাটিটা ধরে সব জায়গায় ক্যারামেলটা স্প্রেড করে দিব। আর বেশিক্ষণ চুলায় রাখবো না, তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে। চুলা থেকে বাটিটা নামিয়ে ঠান্ডা করে নিব। চকলেটের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন মোটামুটি হালকা গরম অবস্থায় আছে। ঠিক এই সময় আমি পাঁচটা ডিম ভেঙে এখানে দিয়ে দিব। এক চা চামচ দিয়ে দিচ্ছি chocolate ইমালশন, এক চা চামচ দিচ্ছি ভ্যানিলা এসেন্স। হ্যান্ড হুইস্ক দিয়ে ডিমগুলো ভালো করে এই মিশ্রণের সাথে মিশিয়ে নিব। ক্যারামেল ঠান্ডা হওয়ার পর এই বাটির উপর একটা স্ট্রেনার বসিয়ে নিচ্ছি। ডিম আর চকলেটের মিশ্রণটা এই স্ট্রেনারের উপর ঢেলে ছেঁকে নিব। স্মুথ একটা পুডিং পেতে চাইলে এই মিশ্রণটা অবশ্যই ছেঁকে নিতে হবে। আমি পুডিংটা প্রেশার কুকারে স্টিম করে নিব। এজন্য একটা প্রেশার কুকারে এক কাপ পানি দিয়ে তার উপর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর বক্সের ঢাকনা লাগিয়ে বক্সটা প্রেশার কুকারের ভিতরে বসিয়ে দিব। প্রেশার কুকারের ঢাকনা দিয়ে এটা চুলায় দশ মিনিট মিডিয়াম হিটে স্টিম করে নিব। আপনি চাইলে পাতিলেও দিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগতে পারে। দশ মিনিট পর চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে বক্সের ঢাকনাটা উঠিয়ে নিব। একটা কাঠি দিয়ে চেক করে দেখব পুডিংটা হয়েছে কিনা। কাঠিটা একদম ক্লিন বের হয়েছে, মানে পুডিংটা হয়ে গিয়েছে। এরপর পুডিংটা নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। চাইলে কিছুক্ষণ ফ্রিজেও রেখে দিতে পারেন। ঠান্ডা হওয়ার পর একটা ছুরির সাহায্যে মোল্ড থেকে আলাদা করে নিব। এরপর বাটির উপর একটা প্লেট দিয়ে বাটিটা উল্টালে পুডিংটা প্লেটে চলে আসবে।
মাশাআল্লাহ, পুডিংটা দেখতে অনেক সুন্দর হয়েছে। ভিডিওতে দেখানো মেজারমেন্ট আর গাইডলাইন যদি আপনারা ফলো করেন তাহলে আপনারাও তৈরি করতে পারবেন এরকম পারফেক্ট চকলেট পুডিং। আমার চ্যানেলে ক্যারামেল পুডিংয়ের একটা রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।